Hi friends, cook with নাসিমাতে সবাইকে আবারও একবার welcome জানাই। প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। কয়েকদিন ধরে ফেসবুক খুললেই দেখতে পাই শুধু ভাপা দইয়ের রেসিপি। ভাবলাম আমিও একবার বানাই, কেমন লাগে টেস্ট করে দেখব, আর যদি ভালো লাগে তাহলে আপনাদের সঙ্গে রেসিপিটি শেয়ার করব। বিশ্বাস করুন, এত সুন্দর লেগেছিল খেতে, মুখে দিলেই মিলিয়ে যাবে এমন একটি রেসিপি। তাহলে চলুন রেসিপিটি আপনাদের সঙ্গে একবার শেয়ার করি। আমি আম দিয়ে দই ভাপা বানিয়েছি। প্রথমেই লাগবে আম। আমগুলোকে আমি খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নেব। এই তো দেখতে পাচ্ছেন, আমগুলো আমি ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এই আম আমার গার্নিশিংয়ের কাজেও লাগবে, আর আমি কিছুটা আমকে এখানে ব্লেন্ড করে নিয়েছি মিক্সিং জারে। আমটা মিষ্টি ছিল, সেই জন্য এখানে কোনো রকম কোনো চিনি ব্যবহার করতে হয়নি। তারপর এখানে একটা পাত্রের উপরে আমি একটা স্ট্রেনার রাখলাম, তার উপরে একটা সাদা কাপড় রেখে তার উপরে আমি দিয়ে দিচ্ছি 400 গ্রাম মতো টক দই। টক দইটাকে এভাবে কাপড়ের উপরে দিয়ে রেখে দিলে এর ভেতরে যে এক্সেস জলটা আছে সেটা বেরিয়ে যাবে। আমি এটাকে প্রায় 10-15 মিনিট মতো রেখে দিয়েছিলাম। এখন দেখুন অনেকটা পরিমাণে জল কিন্তু নিচে বেরিয়ে গেছে। তারপরেও আমি এভাবে একটু হাত দিয়ে চেপে চেপে নিচ্ছি যাতে এর মধ্যেকার পুরো জলটা বাইরে বেরিয়ে যায়। এখন দইটাকে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। মিষ্টির পরিমাণ অনুযায়ী আমি এখানে অল্প কিছুটা কনডেন্স মিল্ক ইউজ করলাম। সেই সঙ্গে এখানে দিয়ে দিলাম একটা আমের পিউরি। কনডেন্স মিল্কটা আপনারা একটু কম বেশি করে নিতে পারেন, মিষ্টিটা একবার চেক করে নেবেন। এখন সমস্ত উপকরণকে আমি এভাবে একটা হ্যান্ড উইক্স দিয়ে মিক্স করে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো রকমের কোনো লাম্পস না থাকে। 2-3 মিনিট ধরে এটাকে আমি এভাবে একদম মিশিয়ে নিচ্ছি। স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন একটা কেক মোল্ডের ভিতরে আমি পুরো এই ব্যাটারটাকে ট্রান্সফার করে দিচ্ছি। এখন এই মোল্ডটাকে একটু চেপে চেপে ট্যাপ করে নিচ্ছি এভাবে, যাতে করে খুব ভালোভাবে সেট হয়ে যায় এটা। এখন এর উপরে আমি একটা ফয়েল পেপার লাগিয়ে দিচ্ছি। চাইলে আপনারা অন্য কোনো ঢাকনাও ইউজ করতে পারেন, যাতে এর মধ্যে কোনো রকমের হাওয়া বা জল প্রবেশ করতে না পারে, সেই জন্য এখানে আমি ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে দিলাম এভাবে। এখন এটা ভাপে বসানোর জন্য একেবারেই রেডি। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তার মধ্যে জল। তারপর একটা এরকম স্ট্যান্ড বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এই যে আগে থেকে রেডি করে রাখা মিক্সারটা। এখন এটাকে আমি ঢেকে রান্না করে নেব প্রায় 40 মিনিট মতো। লো টু মিডিয়াম হিটে প্রায় 40 মিনিট রান্না করার পরে ফিরে এলাম।
এখন গ্যাসটা বন্ধ করে এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। একটু ঠান্ডা হলে ফ্রিজে রেখে দেবো 1 ঘন্টার জন্য। ফ্রিজে ঠান্ডা করে নিয়ে ফিরে এলাম। মিক্সারটা একদম সেট হয়ে গেছে। আমি এটাকে এখন ডিমোল্ড করে নিচ্ছি, ইজিলি কিন্তু ডিমোল্ড হয়ে যায় এটা। তো দেখুন, এই হলো আজকের রেসিপি mango bhapa doi. এখন উপর থেকে অল্প কিছু আমের টুকরো দিয়ে আমি এভাবে গার্নিশিং করে দিচ্ছি। দেখতেও যেমন ভালো লাগবে গার্নিশিং করলে, তেমনি খাওয়ার সময় আমগুলো মুখে পড়বে, খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। বিশ্বাস করুন, এই রেসিপিটি না বানালে বুঝতে পারতাম না যে এতটা টেস্ট হয়। ভীষণই মজাদার এই রেসিপি, একবার অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এরকমই সহজ সরল নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।